যা গত দুদিন ব্যাপী আমাদের রাজ্যে এবং উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন রাজ্যে, বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। বর্তমানে এই রেমাল ঘূর্ণিঝড় বা সাইক্লোন আমাদের পার্শ্ববর্তী শিলং এবং জোয়াই মেঘালয় রাজ্যে সেখানে অবস্থান করছে এবং ধীরে ধীরে তার যে প্রখরতা, সেটা তার যে শক্তি, তা ক্রমশই ম্রিয়মাণ হচ্ছে। এবং আপনারা জানেন যে এটা উৎপত্তি হওয়ার পর প্রথম যেটা আইএমডি, ইন্ডিয়ান আমাদের মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছিল যে দিশায় সেটা অগ্রসর হবে, সেই দিশা পরিবর্তন করে সেটা ত্রিপুরার অভিমুখে ধাবিত হয়েছে। তার ফলে আমরা দেখেছি যে ব্যাপক ক্ষয়ক্ষতি বিগত দুদিন ব্যাপী যে ঝড় বৃষ্টি চলছে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে, তাতে ব্যাপক ক্ষয়ক্ষতি সম্পন্ন হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা দেখেছেন এই বিষয়গুলো নিয়ে উনি বরাবর সচেতন, সংবেদনশীল এবং ওনার নেতৃত্বে প্রশাসন সর্বদা সজাগ দৃষ্টি রাখছেন বিগত দিনগুলোর মতো করেই। এই রেমাল কে মোকাবিলা করার জন্য আমাদের State Disaster Management Authority Chief সেক্রেটারির নেতৃত্বে এবং ডিজিপির নেতৃত্বে, যার মধ্যে বিভিন্ন সেক্রেটারিরা, ডাইরেক্টররা রয়েছেন, বিভিন্ন সময় মিটিং করেছেন এবং সমস্ত জেলার ডিএমদেরকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যাতে করে ওই জেলাগুলোতে ডিএমরা এসডিএমদেরকে সঙ্গে নিয়ে, লাইন ডিপার্টমেন্টের সঙ্গে নিয়ে সবসময় সজাগ থাকেন যতক্ষণ না পর্যন্ত এই ঘূর্ণিঝড় রেমাল সেখানে শেষ হয়ে যাচ্ছে। আমাদের বিভিন্ন দপ্তর, বিশেষ করে রেভিনিউ, পাওয়ার, পিডব্লিউডি, ট্রান্সপোর্ট, এই বিভিন্ন দপ্তরগুলো সর্বদা রেমালকে মোকাবিলা করার জন্য রেভিনিউ দপ্তরের নেতৃত্বে সেখানে সজাগ দৃষ্টি রেখে চলেছেন। এবং এখন পর্যন্ত আপনারা জানলে খুশি হবেন এবং আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই রাজ্যবাসীকে যে এখন পর্যন্ত কোনো হিউম্যান লস লাইফে সংঘটিত হয়নি এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে।
ন্যাশনাল ডিজাস্টার যে রিলিফ ফোর্স, যে এনডিআরএফ এবং আমাদের যে এসডিআরএফ স্টেট, সেটা সবসময় সজাগ রয়েছে, আমাদের ফায়ার সার্ভিস সজাগ রয়েছে এবং রাজ্য প্রশাসন সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী নজর রেখে চলেছেন, চিফ সেক্রেটারি এবং ডিজিপির সঙ্গে যোগাযোগ রেখে সমস্ত ডিএমদের সঙ্গে, এসডিএমদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, যাতে এই রেমাল কোথাও সাধারণ জনগণের ক্ষয়ক্ষতি করতে না পারে। আমাদের প্রতিনিয়ত মেট্রোলজি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে এবং মেট্রোলজি দপ্তর আমাদের যে ফোরকাস্ট, ওয়েদার ফোরকাস্ট দিয়েছেন তাতে পরিষ্কার বলেছেন যে আজকে এবং কালকে আমাদের প্রত্যেককে সাবধান থাকতে হবে এবং যারা পেশায় মৎস্যজীবী, নদীতে, পুকুরে বৃষ্টির সময় যাতে মৎস্য ধরতে বা কাউকে, কোনো সাধারণ নাগরিককে জলের মধ্যে যেন না যাওয়া আসা করে পুকুরে বা নদীতে, তার জন্য বলা হয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম মানে বজ্রপাত সেখানে হতে পারে, তার জন্য আইএমডি থেকে অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে পরিষ্কার ভাষায় আমাদেরকে বলা হয়েছে। আমাদের যে বৃষ্টিপাত সেটা গত চব্বিশ ঘন্টায় দুশো পনেরো দশমিক পাঁচ এমএম, যেটা এটা রেকর্ড পরিমাণ, এবং ঊনকোটি জেলায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে দুশো বাহান্ন দশমিক চার এমএম। অ্যাভারেজ যেটা আমি বললাম, সারা রাজ্যে অ্যাভারেজ আটটা জেলায় যে বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় সেটা হচ্ছে দুশো পনেরো দশমিক পাঁচ এমএম। আর ঊনকোটি জেলায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে দুশো বাহান্ন দশমিক চার এমএম এবং সাউথ ত্রিপুরা জেলায় সব থেকে কম বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে একশো আটষট্টি এমএম। সাংবাদিক বন্ধুরা, আমাদের এই রেমাল সম্পর্কে রাজ্য প্রশাসনের তরফ থেকে দফায় দফায় মিটিং সংগঠিত করা হয়েছে, প্রস্তুতি বৈঠক তাকে মোকাবিলা করার জন্য, এবং সামাজিক মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য, তাদেরকে অ্যালার্ট করার জন্য সেগুলোকে প্রচার করা হয়েছে। আমাদের বত্রিশ লাখ মানুষের মধ্যে তাদের সেফটি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রতিনিয়তই বলা হয়েছে এবং আজকেও তাদের সেফটি, সিকিউরিটি, প্রোটেকশনের জন্য আমাদের সরকার থেকে বিভিন্নভাবে এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে তাদেরকে মেসেজ পৌঁছানো হয়েছে।
এখন পর্যন্ত যেটা আমি বলেছি যে কোথাও কোনো মানুষের প্রাণহানি এই রেমেলের মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে কোনো রিপোর্ট আমাদের কাছে আসেনি। চারশো সাতষট্টি বাড়িঘর ড্যামেজ হয়েছে সারা রাজ্যে। টোটাল পনেরোটা রিলিফ ক্যাম্প খোলা হয়েছে সারা রাজ্যে এবং সাতশো ছিচল্লিশ জন মানুষ ওই যে পনেরোটা রিলিফ ক্যাম্প তার মধ্যে আশ্রয় নিয়েছে। এই যে রিলিফ ক্যাম্পগুলো আশ্রয় নিয়েছে তাতে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন তাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খাবার, ওষুধপত্র, সামগ্রী এগুলো প্রদান করে যাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তদারকি করছেন, চিফ সেক্রেটারি, ডিজিপি তদারকি করছেন, রেভিনিউ ডিপার্টমেন্ট তাতে তদারকি করছে। আমাদের রাজ্য সরকার, আপনারা দেখেছেন তার আগে আয়লা সংগঠিত হয়েছিল, আরো প্রখরতা, তীব্রতা তার বেশি ছিল। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তিন দিন চার দিন আগে থেকেই প্রস্তুতি মিটিং সংগঠিত হয়েছিল এবং সবাইকে সঙ্গে নিয়ে আমরা সে আয়লাকেও মোকাবিলা করেছি, যেটা অনেক ক্ষয়ক্ষতি করেছে। কৃষিক্ষেত্রে আমাদের এই রেমেলের ফলে টোটাল এফেক্টেড এরিয়া তিনশো সাতানব্বই হেক্টর হয়েছে। টোটাল এক হাজার সাতশো চৌষট্টি জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন সারা রাজ্যে। প্রোডাকশন লস, আপনারা জানেন যে ধান মাঠের মধ্যে রয়েছে, পাকা ধান, সেটা কাটারও সময় হয়ে গেছে। তিন হাজার আটশো চার এমটি মেট্রিক টন ধান ক্ষতি হয়েছে, যার টোটাল ভ্যালু লস হচ্ছে আট দশমিক তিরিশ লক্ষ টাকা। আমাদের স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে এই রেমেলকে মোকাবিলা করার জন্য এবং প্রতি জেলা থেকে যা ক্ষয়ক্ষতি হবে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় পঞ্চাশ কোটি টাকা ফান্ড অ্যাভেলেবেল রাখা হয়েছে আমাদের স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড থেকে, এসডিআরএফ ফান্ড থেকে পঞ্চাশ কোটি টাকা রাজ্য সরকারের স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড থেকে রাখা হয়েছে, যাতে এই রেমেল যখন শেষ হয়ে যাবে, চলে যাবে, রেমেলের ক্ষতির যে পরিমাণ হবে তাদেরকে এই মোকাবিলা করে তাদেরকে পরবর্তী সময় কম্পেনসেট করার জন্য।
আমাদের রাজ্য সরকার বরাবরের মতোই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সদা জাগ্রত এবং রাজ্য স্তর চিফ সেক্রেটারি ডিজিপি দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রীর তদারকিতে, ডিএমদেরকে বলা হয়েছে, ডিএমরা এসডিএমদেরকে বলেছেন এবং এসডিএমরা সেখানে মহকুমাগুলোতে প্রতিটা লাইন ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়ে এই রেমেলকে মোকাবেলা করার জন্য সেখানে তদারকি করে যাচ্ছে। এখন পর্যন্ত যেটা আমরা বলেছি যে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ নেই, মানে সাধারণ মানুষের জীবন, বাড়ি ঘর, ক্ষেত, ফসল এগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে এবং কৃষিক্ষেত্রে ক্ষতি হয়েছে, যেটা হিসাব আমরা আপনাদেরকে দিলাম। কিছু কিছু নদী যেমন আমাদের হাওড়া, মুহুরী, কাকরি, ধলাই, খোয়াই, এগুলোকে ফ্লাড ওয়ার্নিং লেভেল যে আমাদের থাকে তার উপর দিয়ে জল বইছে। তাই ওয়াটার রিসোর্স থেকেও তদারকি করা হচ্ছে, দৃষ্টি রাখা হচ্ছে যাতে কেউ যেন এই সময়ের মধ্যে ওই নদীগুলোতে না যায়, মৎস্য ধরার উদ্দেশ্যে হোক বা যে কোনো কাজেই হোক ওই নদীগুলোতে যেন না যায়, তার জন্য সবাইকে, জনগণকে অবহিত করে সজাগ করা হয়েছে। আমাদের যে আট জেলা, সেই আট জেলায় বিশেষ করে বিদ্যুৎ এবং কৃষি এই দুটো ক্ষেত্রে বেশি আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে যখন ঝড় বৃষ্টি হয় বিদ্যুৎ পরিষেবাটা কিছুটা ব্যাহত হয়, কারণ গাছ ভেঙে পড়ে, তার ছিঁড়ে পড়ে মাটিতে, তো বিদ্যুৎ পরিষেবাটা ব্যাহত হয় এবং কৃষিক্ষেত্র সেখানে ভেসে যায়, কৃষির যে ফিল্ডগুলো। তো বিদ্যুৎ পরিষেবা এবং কৃষি ক্ষেত্রে ব্যাপক একটা ক্ষতি আমাদের এই রেমালের ফলে হয়েছে, যা কৃষির হিসাবটা আপনাদের যেটা আমরা প্রদান করলাম। আমাদের রিলিফ ক্যাম্প যেটা আমি বলেছি, রিলিফ ক্যাম্প সেখানে খোলা হয়েছে, পনেরোটা রিলিফ ক্যাম্প, যার মধ্যে সাতশো ছিচল্লিশ জন মানুষ সেখানে শেল্টার নিয়েছেন এবং চারশো সাতষট্টি হাউস সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে। S D R F team, N D R F team আমাদের সদা জাগ্রত রয়েছেন এবং যে কোনো অবস্থাতে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা রেস্কিউ অপারেশনের জন্য প্রস্তুত এবং বিভিন্ন মহকুমাতে এসডিএমরা সজাগ রয়েছেন, ডিএমরা সজাগ রয়েছেন জেলাগুলোতে এবং রাজ্য স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে চিফ সেক্রেটারি এবং ডিজিপি সেখানে সজাগ দৃষ্টি রেখে আমাদের চলছে।
মহকুমা ভিত্তিক বা জেলা ভিত্তিক আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি। যেমন নর্থ থেকে যদি আমরা শুরু করি, কাঞ্চনপুর কি ক্ষতি হয়েছে? One big tree has fallen near the Great India Talent School, for which road is blocked. Road blockage due to landslide on Kanchanpur Bhangmon N H road and few vehicles are stuck there. G M N H I D S L is taking measures to clear the debris. প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন এখানে কাঞ্চনপুর, Kumarghat, প্রত্যেকটা এলটি ভ্যালি, জম্পুইজলা, প্রতিটি জায়গায় আমাদের কোথাও রাস্তা ল্যান্ডস্লাইড হয়েছে, কোথাও আমাদের গাছ ভেঙে পড়েছে, বিশাল গাছ, কোথাও কারেন্টের তার ছিঁড়ে পড়েছে, কোথাও কারেন্টের পিলার একদম ধসে মাটিতে পড়ে গেছে। এই জিনিসগুলো বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এবং টোটাল হাউস ড্যামেজ ফুললি হচ্ছে ছয়। সারা রাজ্যে ছটা বাড়িঘর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সিভিয়ারলি ড্যামেজ একশো পঁচাশিটা, খুব খারাপভাবে ড্যামেজ হয়েছে একশো পঁচাশিটা, কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘরের দুশো ছিয়াত্তরটা পার্টলি। ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমরা প্রদান করেছি আশি হাজার টাকা। হাউস নং আমাদের আশি আশি হাজার টাকা এখন পর্যন্ত। হিউম্যান ডেথ নেই, ইনজুরি নেই, মিসিং নেই, রিলিফ ক্যাম্প পনেরোটা এবং ফ্যামিলি দুশো ছিচল্লিশ জন ফ্যামিলির সাতশো ছিচল্লিশ জন সদস্য এই হাউস ক্যাম্প মানে শেল্টার হাউসগুলোতে বা রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোতে তারা জায়গা করে নিয়েছে এবং এসডিএম থেকে তাৎক্ষণিক তাদেরকে পাঁচ হাজার টাকা করে প্রদান করা হচ্ছে। একটা nutshell,
তার ফ্যামিলিটা কত? দুশো।
total number of family হচ্ছে two four six and number of family members are seven four six. Total number of relief camp fifteen, total house damages fully six, severely one eighty five, partly two seventy six. এই হচ্ছে একটা নাটশেল, একটা ব্রেকআপ আপনাদেরকে আমরা প্রদান করলাম। আমাদের এই রেমেল যে সাইক্লোন, যা বর্তমানে শিলং এবং জুয়াই অঞ্চলে রয়েছে মেঘালয়ে, এবং moving towards north to north to north east gradually and weakening further into a depression. ধীরে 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 সেটা দুর্বল হচ্ছে, দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে এবং আস্তে আস্তে সেটা মেঘালয় এবং জোয়াই থেকে ধীরে ধীরে নর্থ থেকে নর্থ ইস্টের দিকে সেখানে নর্থ ইস্টের দিকে সেখানে অগ্রসর হচ্ছে। গতকাল আপনারা এমন সময়ে দেখেছেন যে তার তীব্রতা ছিল, তার প্রখরতা ছিল, আজকে কিন্তু সেই জিনিসটা নেই। আজকে রোদ ছিল সারাদিন। আমরা আশা করি আজ বা আগামীকাল ধীরে ধীরে রেমেল তার যে গতিপথ সেটা পরিবর্তন করবে বা তার যে প্রখরতা বা তীব্রতা তা আরো ধীরে ধীরে দুর্বল থেকে দুর্বলতর হবে এবং অচিরেই আমাদের যে আবহাওয়া সেটা পরিষ্কার হবে। তো ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে, রাজ্য সরকার থেকে প্রত্যেকটি জনসাধারণকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে করে আগামী দুদিন বাড়ি ঘরে থাকে, পুকুর, জলাশয়, নদীতে যেন না যায় এবং নিজেকে সেফ রাখার জন্য, প্রোটেক্টেড রাখার জন্য রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সজাগ দৃষ্টি রেখে চলেছে এবং প্রতিটি জেলায়, প্রতিটা মহকুমায় আধিকারিকদেরকে বলা হয়েছে যাতে মানুষের পাশে থাকা হয়। আমাদের দল পাশে রয়েছে, কোথাও কোনো প্যানিক যেন না হয় তার জন্য সবাই কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সবাইকে নমস্কার। যদি কারোর কোনো প্রশ্ন থাকে সেটা বলবেন।
প্রশ্ন না, just uh, the last briefing, can you give us in English, just uh, for ourselves? Uh, just basically, how many houses were destroyed, population, those who are in the relief camp, and agriculture.
And sir, if possible, uh, locations of the relief camps, where is it?
Location is not given here. Locations are given, I mean, sorry. Uh, I have to then brief you subdivision wise.
এটা আমরা করে নিই না।
I have, I have a total compre-, compre-, I have a comprehensive list with me.
No, that will take photo, photo of that will we'll take the photo of photo of that.
You may take the photograph.
Sir, uh, what are the uh, due to this Remal, uh, what how much rainfall was there in last twenty-four hours, and which are the district where the which are the highest, and how many relief camp has come up, and and total financial loss that the state has bear due to this, particularly in which sector, power and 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 the agriculture sector.
In the last uh, twenty-four year, twenty-four hours, the total uh, you know average rainfall is two one five point five millimeters. It is up to eight thirty A M today, which is the highest in the history.
Record.
Yeah, uh, when it comes to uh, an average of twenty-four hours. And uh, Unakoti has received the highest rainfall of two five two point four millimeters, with South District being the lowest with one sixty-eight millimeters of rainfall. This uh, cyclone Remal has uh, crossed Bangladesh and weakened to a deep depression At present, it is crossing Shillong and Jowai region of Meghalaya and gradually moving north to northeast towards and gradually uh, weakening further into depression. The state government, under the stewardship of our Honorable Chief Minister, uh, have been keeping vigilance and monitoring the situation. Chief Secretary, D G P, they have had a series of meetings with the D Ms, S D Ms, and all the officials of the line departments uh, are on toes to accept the challenge and uh, do the needful in the coming times. The total loss as of now has not been calculated, but uh, a total amount of fifty crore under S D R F have been made available for compensation. That will uh, as a relief fund for compensation.
Relief fund. Cultivable land, sir.
Total cultivable land damaged is uh, three hundred ninety-seven hectare, out of which uh, one thousand seven hundred sixty-four farmers have been affected, with a estimated production loss of three thousand eight hundred four metric ton. And if you calculate in terms of money, it comes around eight point three zero crore. Uh, this much uh, data we have at present. Uh, in the coming times, we'll have a comprehensive breakup from each and every district of the state uh, once the Remal is over.
Is there any, sir, uh, life loss and, and which are the sectors?
No, there is no loss of life, and it is a big news, I mean big thing for all of us. There is no loss of life.
And how many relief camps have come up?
Uh, the relief camps, uh,
fifteen.
fifteen number of relief camps have been set up in different nooks and corners of the state with uh, two hundred forty-six families and seven hundred forty-six members have taken shelter in those relief camps.
Government is providing
Government is providing, D Ms, S D Ms are providing adequate support, foods, medicines, whatever, I mean essential commodities uh, to the people who have taken shelter in the relief camps.
houses destroyed. Houses.
And total number of houses uh, which have been damaged due to this uh, cyclone Remal is six. Severely damaged houses are one eighty-five, and partly damaged house number of uh, houses are two seventy-six.
Sir, বলেন পঞ্চাশ কোটি টাকা এসেছে, পঞ্চাশ কোটি টাকা তো বললেন, এবং বৃষ্টি বেশি হয়েছে এবং Agartala শহর সহ বিভিন্ন জায়গায় ফ্লাড হয়েছে, অনেকে জল ঢুকেছে এবং আপনি মৈত্রীপুর বিধানসভা ক্ষেত্রে আপনি গিয়েছেন, তো তাদেরকে কিভাবে সহায়তা করা হবে?
না, এটা তো বলাই হলো। দেখুন, সহায়তা তার সঙ্গে সঙ্গে করা হয় না।
মানে
এসডিএমরা রয়েছেন মহকুমা লেভেলে, এসডিএমরা নেতৃত্ব দিচ্ছেন প্রশাসনের তরফ থেকে, এবং সেখানে তহসিলদার পাঠিয়ে কার কি পরিমাণ ড্যামেজ হয়েছে সেগুলোকে পরিমাপ করা হয়, তারপর এসডিআরএফ থেকে সেগুলো অর্থ প্রদান করা হয়। পঞ্চাশ কোটি টাকা অ্যাভেলেবেল রাখা হয়েছে সারা রাজ্যতে যে ক্ষয়ক্ষতি হবে, যেমন কৃষক, আমি বললাম আট কোটি টাকার উপর সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকের, এক হাজার সাতশো চৌষট্টি জন কৃষকের তিন হাজার আটশো চার এমটি ধান নষ্ট হয়েছে, ফসল নষ্ট হয়েছে, তো আট কোটি তিরিশ লক্ষ টাকা তাতে বা ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেটা প্রদান করা হবে। তো এটা একটা সময় প্রদান করা হবে, কিন্তু আগে প্রত্যেকে আমরা মিলে প্রশাসন এবং সাধারণ জনগণ রেমেলকে মোকাবিলা করতে হবে, এবং সেটা আমরা করেছি বিগত দিনেও, আইলাফি করেছি, আজকে রেমেলকে আমরা করছি। আজকে বা কালকে যখন চলে যাবে দিনগুলো, আর কালকের দিন রেমেল আর থাকবে না, তখন প্রশাসন থেকে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে ওই এসডিআরএফ এর যে পঞ্চাশ কোটি টাকা আমরা বললাম অ্যাভেলেবিলিটি রাখা হয়েছে, সেগুলো জরিপ করে সারা জেলাগুলোকে দেওয়া হবে। জেলাগুলো আহ, মহকুমাকে এসডিএমদেরকে দেবে, এসডিএমরা ওই যারা এফেক্টেড হাউসেসরা রয়েছেন, পার্সনরা রয়েছেন, তাদেরকে সেগুলো প্রদান করবে। তো there is no dearth of fund, এবং the administration under the leadership of our Honorable Chief Minister Manik Saha uh, have been keeping uh, close vigilance over the activities and uh, they are monitoring the situation.
Sir, since you are the transport minister and you have mentioned that uh, some landslides have uh, occurred, so is there any disruption in the uh, transport uh, sector?
As of now, we have not been reported with such incident. Uh, earlier it happened, and uh, we are thankful to the Honorable Union Railway Minister and uh, Chief Minister also, who has taken up the matter with the Honorable Railway Minister and I O C L uh, to restore the rail connectivity between Tripura and Assam. And it happened, the rail connectivity got disrupted at Jatinga area due to excessive rain, heavy rainfall. And somehow, uh, with the uh, efforts from all, with collective effort, that we could restore the rail connectivity, and now there is no shortage of essential commodities and the petroleum products whatsoever.
And this due to Remal, sir, plants had fallen in roads in many places. Has it affected the surface transport particularly?
No, as of now, no, no such report, I mean, incident have been reported to us. And we have, uh, uh, I mean, sufficient buffer stock. There is no dearth of this thing stocks.
Oh no, I'm not talking about that. I'm saying due to Remal, uh, at many places we have seen visuals where the plants had broken down and fallen on the road, national highway, particularly in Sepahijala.
Mm-hmm. Yes.
Has it?
Everywhere, everywhere, from all the corner, I mean, nooks and corners, all districts we have been reported. That's why we have got a very comprehensive data with us. Uh, we can brief you that for subdivision wise. Everywhere, big trees have fallen down due to this Remal.
So things are, evacuation process is on by the district administration and subdivision administration. Hopefully, uh, normalcy will prevail very shortly.
Thanks.
We can restore the normal life very shortly.